ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচকে ঘিরে দেশ জুড়ে উত্তেজনা তৈরি হয়েছে। বাইশ বছর ধরে প্রতিবেশী ভারতের বিপক্ষে বাংলাদেশ জয়ের মুখ দেখেনি। দুই হাজার তিন সালের সাফ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে সবশেষ ভারতকে হারিয়েছিল লাল সবুজ। এবার সেই লক্ষ্যকে টার্গেট করেই প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ দল। ম্যাচকে কেন্দ্র করে দেশের ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপিতেও উচ্ছ্বাস দেখা গেছে। প্রতিষ্ঠানটির ক্যাডেটরা আশাবাদী, এবার ভারতকে হারিয়ে জয় ছিনিয়ে আনবে বাংলাদেশ।
আমাদের ন্যাশনাল টিমে যেহেতু অনেকেই আছে বিকেএসপির, তো আমরা আশা করছি ওই ম্যাচটা অনেক সুন্দর হবে এবং ভালো হবে, আর আমরা জয় নিয়ে ফিরবো মাঠ থেকে ইনশাল্লাহ।
Hamza Chowdhury যেহেতু আছে, তো আমরা আশা করছি যে আমরা জয় নিয়ে ফিরবো।
এই ম্যাচে হচ্ছে আলহামদুলিল্লাহ একটা ভালো রেজাল্ট করার চেষ্টা সম্ভাবনা বেশি, কারণ হচ্ছে আমাদের টিম কম্পাইন আছে, কমিউনিকেশন আছে, যে টিমের মধ্যে একটা বন্ডিং আছে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যে ম্যাচটা নিয়ে জেতায় ফেরার জন্য।
ম্যাচটি নিয়ে উচ্ছ্বসিত বিকেএসপির মহাপরিচালকও। ভিআইপি টিকিট হাতে পেলেও সাধারণ দর্শক সারিতে BKSP পরিবারের সঙ্গে বসেই বাংলাদেশ দলকে সমর্থন করবেন বিকেএসপির মহাপরিচালক।
দর্শক হিসেবে পরিকল্পনা হচ্ছে গিয়ে খেলা দেখতে যাওয়া এবং আমার বিকেএসপির ছেলে এবং মেয়ে দুটো ফুটবলের সাথে যারা আছে ম্যাক্সিমাম পসিবল এদেরকে, আমার ক্যাডেটদেরকে নিয়ে গ্যালারিতে বসে যে ফুটবল ম্যাচটা দেখা। আর এটাই দেখিয়ে দেই যে ফুটবল ফেডারেশন থেকে আমাকে প্রেসিডেন্ট বক্সের ভিভিআইপি গেটের দেখলাম টিকিট পাঠিয়েছে দুটো, বাট আসলে আমি ভীষণভাবে স্বাচ্ছন্দ্য বোধ করি যে গ্যালারিতে বসে খেলা দেখতে, এবং সেটা যদি আমার বিকেএসপির ক্যাডেটদের সাথে মিলে হয়। তো আমারও খুব আশা, আমি ফেডারেশনকে রিকোয়েস্ট করেছি যে আমাদের বিকেএসপির ক্যাডেটদের জন্যে ছেলে এবং মেয়ে সবার জন্য বেশ কিছু টিকিট দেওয়ার জন্যে, এই টিকিটগুলি পেলে আমরা সবাই একসাথে মিলে আমরা খেলাটা দেখব।
জাতীয় দলের হয়ে খেলতে যুক্তরাষ্ট্র থেকে দেশে ফেরার আগে বাংলাদেশ দলের ফুটবলার হামজা চৌধুরীর বাবা BKSP পরিদর্শন করেন। তিনি প্রতিষ্ঠানটির বিভিন্ন স্থাপনা ঘুরে দেখেন এবং ক্যাডেটদের সঙ্গে কথা বলেন। খেলোয়াড়দের উদ্দেশ্যে তিনি পরিশ্রম ও শৃঙ্খলার ওপর গুরুত্ব আরোপ করেন এবং আন্তর্জাতিক ফুটবলে বাংলাদেশ যাতে আরও এগিয়ে যায় সে বিষয়ে উৎসাহ দেন। BKSP কর্তৃপক্ষ এই সফরটিকে ইতিবাচক হিসেবে নিয়েছেন। বাইশ বছরের অপেক্ষা ভাঙার এই ম্যাচ বাংলাদেশের জন্য যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি ভবিষ্যৎ ফুটবলার তৈরি করা প্রতিষ্ঠান বিকেএসপির কাছেও এটি বিশেষ অনুপ্রেরণার।
ম্যাচ অবশ্যই দুর্দান্ত ম্যাচের মাধ্যমে জয় আশা করি। আর হ্যাঁ, যেভাবে করে লাস্টে গিয়ে গোলটা হয়ে গেল, আশা করি নিশ্চয়ই আমাদের ফুটবলের যে টেকনিক্যাল টিম তারা এ নিয়ে কাজ করবে এবং আমরা জিততে চাই ভারতের বিরুদ্ধে।
BKSP news.